আকিকার গোস্ত আমাদের বৃদ্ধ মায়েদের জন্য একটি খাসি দিয়ে গেছিলেন গতকালকে এক স্যারে, আমরা সেটি আজকে জবাই করে বৃদ্ধ মায়েদেরকে দুপুরবেলা খাওয়াই দেব। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। গোস্ত দেওয়ার কার্যক্রম চলছে। আমাদের বৃদ্ধাশ্রমে মা বাবাদের জন্য আমরা একটু দুপুরে হালকা নাস্তা আয়োজন রাখি, সাধ্য মতন। কোনোদিন মুড়ি খাবার, আবার কোনোদিন চা বিস্কুট বা চা টোস্ট। আজকে আমরা মায়েদেরকে মুড়ি মাখা খাওয়াবো। মুড়ি মাখার সাথে থাকতেছে চানাচুর, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ আর ধনিয়া পাতা। সেই সাথে আকর্ষণীয় আরও একটা জিনিস আছে, জলপাই আচারের মিশ্রণ আমাদের মায়েদের খাওয়াবো। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। তারা মুড়ি মাখা শুনে খাবারের জন্য প্রস্তুত, আবার ফাঁকে ফাঁকে টিভিও দেখতেছে। 52 জন বর্তমানে আমাদের এখানে, 52-53 জনের মতন আমাদের বৃদ্ধ মায়েরা এখানে বিশেষ মেহমান। কেজো মানুষ, প্রতিবন্ধী মানুষ, নিঃসন্তান, তারাও আমাদের এখানে বৃদ্ধ জীবনে অসহায় জীবন নিয়ে আমাদের এখানে আসা। মরিচের গুঁড়া দিচ্ছি, মশলা মাখানো চলছে খাসির গোস্ত। মরিচের গুঁড়া মিক্স করা হচ্ছে, মশলা, হলুদ, এবার লবণ পরিমাণ মতন দিচ্ছি আমরা, ধনিয়ার গুঁড়ি, জিরা বাটা। আমরা জিরার অনেক মশলা বেটে খাই স্বাদ বেশি লাগার জন্য।
আদা বাটা, রসুন বাটা দিচ্ছি, পেঁয়াজ কুচি, কুচা করা পেঁয়াজ। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম। মশলা দিচ্ছি, গরম মশলা, গরম মশলা দিচ্ছি, তেল মাখানো হচ্ছে, তেল দিচ্ছি পরিমাণ মতো। তেলটা একটু যত সম্ভব কম দিই আমরা, বৃদ্ধ মানুষ, পেট নরম হয় না যাতে, এই জন্য তেল দিই। তাছাড়া গোস্ততে এমনিতেই তেল তৈলাক্ত খাবার। এবার মশলা দেওয়া শেষ, মশলা মাখাচ্ছি। মশলা মাখা শেষ হলে রান্না বসিয়ে দেব। শুভাকাঙ্ক্ষী আপনারা একটু দোয়া করবেন আমাদের সাথে, আমাদের মায়েদের সাথে, যারা এই আকিকা গোস্ত আমাদের বৃদ্ধ মায়েদের জন্য দান করেছেন, তাদের আকিকাকে আল্লাহ যেন কবুল করে এবং পরিবারের সকলকে আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। আর যে বাবুটার জন্য আকিকা দেওয়া হচ্ছে, সে বাবুটাকে যেন আল্লাহ বেশি বেশি ব্রেন শক্তি বাড়াই দেয়, ন্যাক হায়াত দেয়, সুস্থ রাখে, তার বাবার আয় রোজগারে যেন আল্লাহ বেশি বরকত দিয়ে দেয়। বৃদ্ধাশ্রমে মায়েদের জন্য রান্নাকৃত খাসির গোস্ত আমরা এখন বৃদ্ধ মায়েদের ওয়ার্ডে পাঠিয়ে দেব। শুভাকাঙ্ক্ষীরা আপনারাও দোয়া করবেন। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। প্রতিটি ওয়ার্ডে আমরা খাবার ছেড়ে দেওয়ার জন্য গুছ করেছি, আমরা খাবার ছেড়ে দেবো মায়েদের। অনেক মায়েরা আছে তারা খাসির গোস্ত খায় না, আমরা বা তাদের জন্য ভিন্ন একটু ব্যবস্থা রেখেছি। ইলিশ মাছ। মারা, এটা কি মাছ কইতে পারো?
ইলিশ মাছ।
ইলিশ মাছ না?
বড় বড় ইলিশ মাছ পাঠাইছেন।
আচ্ছা আচ্ছা, মায়েরা অনেক খুশি। এই খুশিতে আল্লাহ যেন তাদের খুশি থাকে যারা এই ব্যবস্থা রেখেছেন।
আকিকার গোস্ত বকরি দিয়ে গেছিলেন, আমরা মায়েদের খাবার পরিবেশন করব। শুভাকাঙ্ক্ষীরা আপনারাও দোয়া করবেন যে বাবুর যাহার যাহার উদ্দেশ্যে এই আকিকা পশু আমাদের বৃদ্ধাশ্রমে মায়েদের দান করেছেন, আল্লাহ যেন দানকে কবুল করে, সকলকে যেন আল্লাহ সুস্থ রাখে, তাদের পরিবারের যারা আছেন সকলকে আল্লাহ যেন সুস্থ রাখে। বরিশালে কাউনিয়া হাউজিং আমাদের এই বৃদ্ধাশ্রমটি, বরিশাল সদর, বরিশাল। বৃদ্ধ মায়েদের দেখতে আসার জন্য আমাদের শুভাকাঙ্ক্ষীদের নিমন্ত্রণ রইল। আর যারা আজকে এই ভালো আয়োজন রেখেছেন, যারা এই খাবারের জন্য আয়োজন রেখেছেন, তাদের জন্য আপনারা দোয়া করবেন। মানসিক প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, নানান রকমের কষ্টে পড়া মানুষ আমাদের এই বৃদ্ধাশ্রমে মেহমান। বয়স্ক মানুষ, নিঃসন্তান মানুষ, যাদের দুনিয়াতে আপন বলতে বৃদ্ধ বয়সে কেউ থাকে না, তারাই আমাদের এখানে আশ্রয়। কেউ দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখে না, দুটি চোখে দুনিয়ার আলো কিছুই দেখতে পায় না, তাদেরকেও আমাদের এখানে আশ্রয় দিয়েছি। খাও দাও তুমি, কোন জায়গায় ভাত, কোন জায়গায় তরকারি হ্যাঁ, তুমি তো খাসি গোস্ত খাও না, যার জন্য তোমার যে ইলিশ মাছ রাখছি। দোয়া করে দিও যারা আমাদের এই মাটিও অকেজো মানুষ। শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া রইল, আপনাদেরকেও যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, সেই কামনা মহান স্রষ্টার কাছে রইল।